শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় একটা প্রশ্ন মনে সব সময় মানে ঘুরপাক খায়, একটা শেয়ারের আসল দাম কত হওয়া উচিত ব্যবসার হিসাব অনুযায়ী, নাকি দামটা নির্ভর করে বাজারে বাকিরা কি ভাবছে তার ওপর?
হুম।
কোনটা বেশি জরুরি? এই দ্বন্দ্বটা কিন্তু মানে বহু পুরনো।
হ্যাঁ, এটা একটা ক্লাসিক ডিবেট।
আজ আমরা বার্টন জি ম্যালকিয়েলের লেখা বিখ্যাত বই A Random Walk Down Wall Street, ওটা থেকেই এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করব। বইটা তো প্রায় পঞ্চাশ বছর ধরে বিনিয়োগকারীদের পথ দেখাচ্ছে, তাই ভাবলাম এর গভীরে একটু ডুব দেয়া যাক।
অবশ্যই, খুব জরুরি একটা বই।
আমাদের লক্ষ্য হল বইটার দুটো প্রধান বিনিয়োগ দর্শন বোঝা, মানে কিভাবে শেয়ারের দাম ঠিক করা উচিত, আর দেখব এই দর্শনগুলো বাস্তব দুনিয়ায়, বিশেষ করে ঐতিহাসিক বাজারের উত্থান পতনে কিভাবে কাজ করে। এখানে মানুষের মনস্তত্ত্বের ভূমিকাটা বেশ মজার, তাই না?
ঠিক তাই। আমরা দেখব এই তত্ত্বগুলো কিভাবে বাজারের বড় বড় বুদবুদ বা বাবল তৈরি করে এবং ফাটার পেছনে কাজ করেছে, আর মানুষের আশা, ভয়, লোভ, এই আবেগগুলো কিভাবে বাজারের মানে যুক্তিকে হার মানিয়ে দেয় সেটাও বোঝার চেষ্টা করব।
বেশ, তাহলে শুরু করা যাক প্রথম তত্ত্বটা দিয়ে। বইতে একে বলা হচ্ছে ফার্ম ফাউন্ডেশন বা সুদীর্ঘ ভিত্তি তত্ত্ব। নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা বেশ শক্তপোক্ত ব্যাপার, তাই না?
হ্যাঁ, একদম। এর মূল কথা হল প্রত্যেকটা শেয়ার বা বিনিয়োগের একটা আসল বা অন্তর্নিহিত মূল্য, মানে ইন্ট্রিনসিক ভ্যালু আছে। এই মূল্যটা নির্ভর করে কোম্পানির বাস্তব জিনিসগুলোর ওপর।
যেমন?
যেমন ধরুন তার আয় কত, ব্যবসার ভবিষ্যৎ সম্ভাবনা কেমন, কি পরিমাণ লভ্যাংশ দেয়, কোম্পানির হাতে কি সম্পত্তি আছে, এইসব।
মানে এটা হলো একেবারে ভিত দেখে বিনিয়োগ করা। যেমন বাড়ি কেনার আগে আমরা ভিতটা পরীক্ষা করি। বেঞ্জামিন গ্রাহাম, ডেভিড ডডের মতো কিংবদন্তিরা তো এই পথের কথাই বলেছেন।
হ্যাঁ।
আর ওয়ারেন বাফেট তো এই নীতি মেনেই এত সফল। তার মানে শেয়ারের বাজার দর যখন এই আসল মূল্যের চেয়ে কমে যায়, তখন কিনে নাও।
আর যখন বেশি হয়ে যায় তখন বেচে দাও। হ্যাঁ, এটাই মূল ধারণা।
শুনতে বেশ সহজ সরল যুক্তি।
তত্ত্বটা শুনতে সহজ সরল হলেও বাস্তবে এর প্রয়োগ কিন্তু যথেষ্ট কঠিন। প্রথমত এই আসল মূল্য বের করাটাই একটা মানে বেশ জটিল বিশ্লেষণ। বিভিন্ন বিশ্লেষক একই কোম্পানির আসল মূল্য ভিন্ন ভিন্নভাবে হিসাব করতে পারেন।
আচ্ছা।
দ্বিতীয়ত, বাজার সবসময় এই আসল মূল্যকে পাত্তা নাও দিতে পারে, অন্তত স্বল্প মেয়াদে তো বটেই। তবে হ্যাঁ, এই তত্ত্বের ভিত্তি হল যুক্তি, তথ্য আর দীর্ঘমেয়াদী ধৈর্য। এটা ধরে নেয় বাজার যত ভুলই করুক, দেরিতে হলেও ঠিক পথে ফিরবে।
হুম কিন্তু এই যুক্তিনির্ভর পথের ঠিক উল্টো দিকেই আছে আরেকটা তত্ত্ব, যেটা আরও বেশি কি বলবো, রোমাঞ্চকর মনে হয়। একে বলা হচ্ছে ক্যাসল ইন the air বা আকাশকুসুম কল্পনা তত্ত্ব।
হ্যাঁ, জন মেনার্ড কেইনস এর মূল প্রবক্তা।
ঠিক। তার মতে অনেক পেশাদার বিনিয়োগকারী নাকি আসল মূল্য খোঁজার চেয়ে এটা বুঝতে বেশি ব্যস্ত থাকেন যে বাজারের বাকি লোক কোন শেয়ারটা নিয়ে মাতামাতি করবে।
কোন শেয়ারটা ভবিষ্যতে অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে, যাতে দাম বাড়ার আগে সেটা কিনে ফেলা যায়।
এবং পরে আরও বেশি দামে অন্য কারো কাছে বিক্রি করে লাভ করা যায়।
একদম। অর্থাৎ একটা শেয়ারের দাম ততটাই যতটা অন্য কেউ তার জন্য দিতে রাজি আছে। কোম্পানির লাভ লোকসানের চেয়েও এখানে বড় হয়ে ওঠে মানুষের প্রত্যাশা আর বাজারের চলতি হাওয়া।
কেইনস এই বিষয়টা বোঝাতে একটা দারুণ উদাহরণ দিয়েছিলেন সংবাদপত্রের সৌন্দর্য প্রতিযোগিতার। ভাবা যায়?
হ্যাঁ, মানে ভাবুন, একটা পত্রিকা একশোটা মুখের ছবি ছেপেছে আর পাঠকদের বলেছে সবচেয়ে সুন্দর ছটা মুখ বেছে নিতে। পুরস্কার সেই পাবে যার বেছে নেওয়া মুখগুলো বাকি সবার পছন্দের গড়ের সাথে সবচেয়ে বেশি মিলবে।
তার মানে নিজের বিচার বুদ্ধি দিয়ে সবচেয়ে সুন্দর মুখ বাছার চেয়েও জরুরি হলো এটা বোঝা যে বাকিরা কাদের সুন্দর ভাববে।
অথবা আরও এক ধাপ এগিয়ে বাকিরা কি ভাবছে যে অন্যরা কাদের সুন্দর ভাববে। কি অদ্ভুত খেলা, তাই না?
অদ্ভুত, কিন্তু এটাই বাজারের মনস্তত্ত্ব।
এই ক্যাসল ইন the air তত্ত্ব পুরোটাই দাঁড়িয়ে আছে মানুষের সমষ্টিগত ভাবনা, আশা, ভয় আর অনুমানের উপর। এটা মানতে চায় যে বাজারের দাম সবসময় যুক্তিসঙ্গত হবে না। এখানে ধারণা বা পারসেপশনটাই মুখ্য, অন্তর্নিহিত মূল্য মানে গৌণ।
একদিকে ফার্ম ফাউন্ডেশন, যেখানে মাটির দিকে তাকিয়ে থাকে, অন্যদিকে ক্যাসল ইন the air, হাওয়ায় ভাসে।
ঠিক।
আর যখন এই আকাশকুসুম কল্পনা খুব বেশি উঁচুতে উঠে যায়, তখনই তো বিপদ। ইতিহাস সাক্ষী, এরকম সময়েই বাজারে ভয়ঙ্কর বুদবুদ বা বাবল তৈরি হয়।
একদম। মানে শেয়ার বা সম্পত্তির দাম তার আসল মূল্যের চেয়ে বহু গুণ বেড়ে যায়, শুধু এই আশায় যে দাম আরও বাড়বে। কিন্তু এই বাবল তো চিরকাল থাকে না, একদিন ফেটে যায়।
আর ফাটলে অনেকের সর্বনাশ হয়। এর উদাহরণ তো ইতিহাসে কম নেই।
ধরা যাক সপ্তদশ শতাব্দীর হল্যান্ডের টিউলিপ ম্যানিয়া। ভাবা যায়, সাধারণ টিউলিপ ফুলের কন্দ বা বাল্বের দাম বাড়ির দামকে ছাড়িয়ে গিয়েছিল।
হ্যাঁ, শুনেছিলাম একটা বিশেষ ধরনের ভাইরাস নাকি কিছু টিউলিপ ফুলে অদ্ভুত সুন্দর নকশা তৈরি করত,
হ্যাঁ, মোজেইক প্যাটার্ন।
যার জন্য সেগুলোর চাহিদা তুঙ্গে ওঠে। সাধারণ মালি থেকে শুরু করে অভিজাত সবাই তখন রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্নে টিউলিপ বাল্ব কেনাবেচা শুরু করে। লাভের নেশায় যুক্তি লোপ পায়।
এমনকি আজকের দিনের অপশন ট্রেডিংয়ের মতো ব্যবস্থাও ছিল, যেখানে ভবিষ্যতের দামে কেনা বা বেচার অধিকার কেনা যেত, যা এই পাগলামিকে আরও উস্কে দিয়েছিল।
শেষ পর্যন্ত কি হলো?
যা হওয়ার তাই হলো, হঠাৎ করেই ক্রেতার চেয়ে বিক্রেতা বেশি হয়ে গেল।
দাম হুহু করে পড়তে শুরু করল, আর আকাশ ছোঁয়া দাম দিয়ে কেনা বাল্বগুলোর দাম প্রায় শূন্যে নেমে এলো। বহু মানুষ সর্বশান্ত হয়ে গেল।
কি ভয়ঙ্কর!
এটা দেখায় কিভাবে একটা সাধারণ জিনিসের দাম শুধু মানুষের ধারণার জোরে আকাশে উঠতে পারে এবং তারপর মাটিতে আছড়ে পড়তে পারে। অন্তর্নিহিত মূল্যের সাথে কোনো সম্পর্কই ছিল না।
প্রায় একই রকম ঘটনা ঘটেছিল অষ্টাদশ শতাব্দীর ইংল্যান্ডে, সাউথ সি বাবল নামে পরিচিত। সাউথ সি কোম্পানিকে ব্রিটিশ সরকার দক্ষিণ আমেরিকার সাথে বাণিজ্যের মানে একচেটিয়া অধিকার দিয়েছিল।
হ্যাঁ, আর এই বিপুল লাভের সম্ভাবনার গল্প ছড়িয়ে পড়তে কোম্পানির শেয়ারের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে লাগল।
শুধু তাই নয়, মানুষকে আকৃষ্ট করার জন্য সহজ কিস্তিতে শেয়ার কেনার সুযোগ দেওয়া হয়েছিল।
এমনকি রাজা নিজেও বিনিয়োগ করেছিলেন। এই সব মিলিয়ে শেয়ারের দাম এমন জায়গায় পৌঁছালো যার সাথে কোম্পানির বাস্তব ব্যবসার কোনো মিল ছিল না।
তারপর?
যখন কোম্পানির ভেতরের কর্তা ব্যক্তিরা গোপনে শেয়ার বেচতে শুরু করলেন, সেই খবর বাজারে ছড়িয়ে পড়তেই আতঙ্ক শুরু হল, দাম হুড়মুড়িয়ে পড়ল। শোনা যায়, মহাবিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনও এই বাবেলে অনেক টাকা হারিয়েছিলেন।
নিউটনও?
হ্যাঁ, আর আক্ষেপ করে বলেছিলেন, আমি গ্রহ নক্ষত্রের গতিবিধি গণনা করতে পারি, কিন্তু মানুষের পাগলামি নয়।
তার মানে এখানেও সেই একই উপাদান, ভবিষ্যতের অতি উজ্জ্বল কিন্তু অনিশ্চিত স্বপ্ন, সহজে ধার পাওয়ার সুযোগ যা ফাটকা বাড়ায়, আর
সবাই কিনছে দেখে নিজেও কেনা বা হার্ড মেন্টালিটি। নিউটনের মতো মানুষও যদি এই ফাঁদে পা দেন, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে? একদম। এই মনস্তত্ত্বটা খুব শক্তিশালী, আর আধুনিক সময়ে এর সবচেয়ে বড় উদাহরণ হল নব্বইয়ের দশকের শেষের দিকের ইন্টারনেট বা ডট কম বাবল।
ও, ডট কম বাবল।
তখন ইন্টারনেট প্রযুক্তি নিয়ে বিশ্বজুড়ে একটা ধারণা তৈরি হয়েছিল যে এটা নতুন অর্থনীতি, এখানে পুরনো নিয়ম খাটবে না।
ঠিক ঠিক, মনে আছে তখন কত ইন্টারনেট কোম্পানির শেয়ারের দাম যে কোথায় উঠেছিল। বইটাতে the globe dot com নামে একটা কোম্পানির ইয়ে উদাহরণ দেওয়া হয়েছে। উনিশশো আটানব্বই সালে যখন তাদের আইপিও, মানে কোম্পানি যখন প্রথমবার মার্কেটে শেয়ার ছাড়ে, তখন দাম ছিল শেয়ার প্রতি ন ডলার।
ইনিশিয়াল পাবলিক অফারিং, হ্যাঁ হ্যাঁ হুম
প্রথম দিনই সেটা বেড়ে সাতানব্বই ডলারে পৌঁছে যায়। ভাবা যায়? অথচ কোম্পানির লাভ তো দূরের কথা, আয় ছিল না তেমন।
শুধু ছোট কোম্পানি নয়, সিসকোর মতো বড় প্রযুক্তি কোম্পানির শেয়ারের মূল্যায়নও অবাস্তব হয়ে গেছিল। তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন, মানে বাজার মূলধন, একসময় ছশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছিল।
ছশো বিলিয়ন!
তখনকার অনেক বিশ্লেষকই প্রথাগত মূল্যায়ন পদ্ধতি, যেমন ধরুন প্রাইস আর্নিংস রেশিও বা পিই অনুপাত, এগুলোকে বাতিল করে দিচ্ছিলেন।
মানে পিই রেশিওর আর দাম নেই।
হ্যাঁ, বলছিলেন এটা নতুন যুগ, এখানে শুধু ভবিষ্যতের স্বপ্ন দেখতে হবে। তারা বিনিয়োগকারীদের যুক্তিসঙ্গতভাবে বেপরোয়া হতে বলছিলেন।
মানে যুক্তিকে বেপরোয়া হতে বলা হচ্ছিল। আজব কথা।
এখানেই ক্যাসেল ইন the air তত্ত্বের চরম রূপ দেখা যায়। বিনিয়োগকারীরা কোম্পানির ভিত না দেখে শুধু ভবিষ্যতের রঙিন স্বপ্নে বিভোর ছিলেন।
আচরণগত অর্থশাস্ত্র বা বিহেভিয়ারাল ফাইন্যান্স এখানে খুব প্রাসঙ্গিক।
হুম
দুটো জিনিস খুব কাজ করছিল। এক, অতি আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্স। সবাই ভাবছিল ইন্টারনেট সবকিছু বদলে দেবে, আর তারাই বদলের সাক্ষী। দুই, পালের হাওয়ায় গা ভাসানো বা হার্ড বিহেভিয়ার। সবাই কিনছে, তাই আমিও কিনি, নইলে পিছিয়ে পড়ব। ফোমো আর কি।
Fear of missing out.
ঠিক। আর এই সময়ে কিন্তু এনরন আর ওয়ার্ল্ডকমের মতো বড় কর্পোরেট জালিয়াতির ঘটনাও সামনে আসে। বাজারের এই অযৌক্তিক উন্মাদনার সুযোগ নিয়ে কিছু অসাধু লোক হিসাবের কারচুপি করে শেয়ারের দাম ফুলিয়ে ফাঁপিয়ে রেখেছিল।
ও, তাই তো।
যখন বুদবুদ ফাটে, তখন এই জালিয়াতিগুলো ধরা পড়ে।
তার মানে এই যে বাজারের ওঠানামা, বাবল তৈরি হওয়া, এর পেছনে শুধু অর্থনীতির হিসাব নয়, মানুষের মনস্তত্ত্বও বিরাট ভূমিকা রাখে।
অবশ্যই। এখানে আচরণগত অর্থশাস্ত্রের গুরুত্ব। চিরাচরিত অর্থনীতি ধরে নেয় মানুষ সবসময় যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেয়, কিন্তু আচরণগত অর্থশাস্ত্র মনোবিজ্ঞানের সাহায্য নিয়ে দেখায় যে আমাদের সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে অনেক ভুল বা পক্ষপাত, মানে বায়াস থাকে। আমরা তো যন্ত্র নই, মানুষ।
কয়েকটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে।
যেমন ধরুন, আগে যেটার কথা বললাম, অতি আত্মবিশ্বাস বা ওভারকনফিডেন্স। মানুষ প্রায় নিজের জ্ঞান বা ক্ষমতা নিয়ে একটু বেশি আত্মবিশ্বাসী থাকে। বিনিয়োগের ক্ষেত্রে এটা তাদের বেশি ঝুঁকি নিতে বা বাজার সম্পর্কে ভুল পূর্বাভাস দিতে ঠেলে দেয়।
আচ্ছা।
আরেকটা হল হার্ড বিহেভিয়ার বা পালের অনুসরণ। মানুষ একা থাকার চেয়ে ভিড়ের সাথে থাকতে নিরাপদ বোধ করে। তাই যখন দেখে অন্যরা কিছু কিনছে, সেটার দিকে ঝুঁকে পড়ে, এমনকি যদি তার কারণ সে নাও বোঝে।
যেমন বাবলের সময় হয়।
ঠিক। সলোমন অ্যাশের বিখ্যাত পরীক্ষায় দেখা গেছে, মানুষ জেনে শুনেও ভুল উত্তর দেয় যদি দেখে দলের বাকি সবাই সেটাই বলছে। বাবলগুলো এই হার্ড বিহেভিয়ারের ওপর ভর করেই বাড়ে।
ইন্টারেস্টিং।
আর একটা খুব গুরুত্বপূর্ণ পক্ষপাত হল ক্ষতি বিমুখতা বা লস অ্যাভার্সন। নোবেলজয়ী ড্যানিয়েল ক্যানিম্যান এবং অ্যামোস টভার্সকি দেখিয়েছেন, আমরা লাভ করলে যতটা আনন্দ পাই, ঠিক ততটা লোকসান করলে কষ্ট পাই, তার চেয়ে প্রায় আড়াই গুণ বেশি।
আড়াই গুণ?
হ্যাঁ, এই লোকসানের ভয়টাই আমাদের লোকসানে চলা শেয়ার বিক্রি করতে দেয় না। আমরা ভাবি দামটা যদি আবার বাড়ে, এই আশায় থেকে যাই, যা আরও বড় ক্ষতির কারণ হতে পারে।
তার মানে দাঁড়াচ্ছে, বাজার শুধু তথ্য আর সংখ্যা দিয়ে চলে না। আমাদের আবেগ, ভয়, লোভ, আত্মবিশ্বাস, এই সব কিছুই বাজারের গতিপথকে প্রভাবিত করে। এই কারণেই হয়তো বাজার এত অনিশ্চিত আর অনেক সময় অযৌক্তিক মনে হয়।
ঠিক তাই।
আর এই অনিশ্চয়তা আর মানুষের মনস্তাত্ত্বিক দুর্বলতার প্রেক্ষাপটেই ম্যালকিয়েল তার বইয়ের মূল তত্ত্ব র‍্যান্ডম ওয়াক হাইপোথিসিসকে তুলে ধরেছেন।
র‍্যান্ডম ওয়াক মানে এলোমেলো হাঁটা। এর মানে কি শেয়ার বাজারে?
এর সহজ অর্থ হল, শেয়ার বাজারের দামের ভবিষ্যৎ গতিপথ প্রেডিক্ট করা প্রায় অসম্ভব, কারণ দামের পরিবর্তনগুলো অনেকটা এলোমেলো বা র্যান্ডম।
মানে?
মানে আজকের দাম বাড়ল মানে কালকেও বাড়বে বা পড়ল মানে কালকেও পড়বে, এমন কোনো নিশ্চিত নিয়ম নেই। নতুন কোনো তথ্য এলে সেটা খুব দ্রুত দামে প্রতিফলিত হয়ে যায়। তাই পুরনো প্যাটার্ন দেখে লাভ করার সুযোগ মানে সেভাবে থাকে না। এটা এফিশিয়েন্ট মার্কেট হাইপোথিসিস বা কার্যকর বাজার তত্ত্বের কাছাকাছি একটা ধারণা।
যদি বাজার র্যান্ডমই হয় আর আমরা মানুষরাও যদি এত পক্ষপাতদুষ্ট হই, তাহলে সাধারণ বিনিয়োগকারীর উপায় কি? বাজারকে হারানো বা সঠিক সময়ে কেনাবেচা করা, মানে মার্কেট টাইমিং, তো তাহলে প্রায় অসম্ভব হয়ে দাঁড়ালো।
ম্যালকিয়েলের মতে হ্যাঁ, ধারাবাহিকভাবে বাজারকে হারানো বা মার্কেট টাইমিং করা অত্যন্ত কঠিন এবং এর জন্য অনেক খরচও হয়, যেমন ধরুন ব্রোকারেজ ফি, ট্যাক্স ইত্যাদি।
তাহলে উপায়?
তাই তিনি একটা সহজ কিন্তু কার্যকর পথের কথা বলেছেন, ইনডেক্স ফান্ডে বিনিয়োগ করা।
ইনডেক্স ফান্ড? এটা কি জিনিস, একটু বুঝিয়ে বলবেন?
ইনডেক্স ফান্ড হল এক ধরনের মিউচুয়াল ফান্ড যা কোনো নির্দিষ্ট বাজার সূচক বা ইন্ডেক্সকে, যেমন আমেরিকার এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেড বা ধরুন ভারতের নিফটি ফিফটি, একে হুবহু নকল করার চেষ্টা করে।
মানে নিজে থেকে শেয়ার বাছাই করে না?
না, এটা নিজে থেকে ভালো শেয়ার খোঁজার চেষ্টা করে না, বরং ওই সূচকে যে যে কোম্পানিগুলো আছে সেগুলোর শেয়ারে সূচকের অনুপাতে বিনিয়োগ করে রাখে। সোজা কথায়, বাজারের গড় রিটার্নটা পাওয়ার চেষ্টা করে।
মানে নিজে বাজি না ধরে পুরো বাজারের সাথেই জুড়ে থাকা।
একদম। এ সুবিধা অনেক। প্রথমত, খুব কম খরচে আপনি পুরো বাজারের একটা বড় অংশের মালিকানা পাচ্ছেন, অর্থাৎ ব্যাপক বৈচিত্র্য বা ডাইভার্সিফিকেশন হচ্ছে। ঝুঁকিটা একটা শেয়ারে সীমাবদ্ধ থাকছে না।
হুম, ডাইভার্সিফিকেশন।
দ্বিতীয়ত, যেহেতু ফান্ড ম্যানেজারকে ঘন ঘন শেয়ার কেনাবেচা করতে হয় না বা অত গবেষণা করতে হয় না, তাই এর ব্যবস্থাপনা খরচ বা এক্সপেন্স রেশিও অনেক কম হয়।
ও আচ্ছা, খরচ কম।
তৃতীয়ত, ঘন ঘন কেনাবেচা না করায় ট্যাক্সের বোঝাও সাধারণত কম থাকে, বিশেষ করে ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডসের ক্ষেত্রে।
ইটিএফ?
হ্যাঁ, এগুলি অনেকটা মিউচুয়াল ফান্ডের মতো, কিন্তু স্টক এক্সচেঞ্জে সাধারণ শেয়ারের মতোই কেনাবেচা করা যায়, যা আরও সহজলভ্য।
বইতে কি এর কোনো প্রমাণ দেওয়া আছে? মানে ইন্ডেক্সিং কি সত্যি কাজ করে?
হ্যাঁ, বইতে দীর্ঘমেয়াদী ডেটা দিয়ে দেখানো হয়েছে। যেমন উনিশশো থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত S and P five hundred index ফান্ডে বিনিয়োগ করলে যা রিটার্ন পাওয়া যেত, তা গড় সক্রিয়ভাবে পরিচালিত ফান্ডের, মানে যেখানে ম্যানেজার নিজে শেয়ার বাছাই করেন, তার চেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি ছিল।
তার মানে অ্যাক্টিভ ফান্ডের চেয়েও বেশি?
গড়ে, হ্যাঁ। এর কারণ হল কম খরচ এবং বাজারকে হারানোর ব্যর্থ চেষ্টা থেকে বিরত থাকা।
হুম।
সবসময় বাজারকে হারিয়ে দেওয়া খুব কঠিন।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, একদিকে আছে কোম্পানির ভিত দেখে বিনিয়োগ করার ফার্ম ফাউন্ডেশন তত্ত্ব, আর অন্যদিকে আছে বাজারের হাওয়া বুঝে বাজি ধরার ক্যাসল ইন the air তত্ত্ব।
ঠিক।
ইতিহাস দেখিয়েছে দ্বিতীয়টার বাড়াবাড়ি হলেই বাবল তৈরি হয় আর ফাটে, আর এর পেছনে কাজ করে আমাদের নানা রকম মানসিক পক্ষপাত, মানে বায়াস।
আর এই পুরো প্রেক্ষাপটের ম্যালকির পরামর্শ হল, বাজারের এই র্যান্ডম বা এলোমেলো চরিত্র আর আমাদের নিজেদের মনস্তাত্ত্বিক সীমাবদ্ধতা মেনে নিয়ে কম খরচের ইনডেক্স ফান্ডের মাধ্যমে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করাই হয়তো সাধারণ বিনিয়োগকারীর জন্য সবচেয়ে বিচক্ষণ পথ।
হয়তো সবচেয়ে উত্তেজনাপূর্ণ নয়।
না, উত্তেজনাপূর্ণ নয় একদমই, কিন্তু সাফল্যের সম্ভাবনা বেশি। Disciplined approach.
কিন্তু সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়। যখন দেখলাম ইন্টারনেট বাবলের সময় বড় বড় বিশ্লেষক, ফান্ড ম্যানেজাররাও হার্ড মেন্টালিটি বা পালের হাওয়ায় গা ভাসিয়েছিলেন, তখন একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে সেই মানসিক চাপ সামলাবে?
খুব কঠিন প্রশ্ন।
যখন চারপাশের সবাই দ্রুত বড়লোক হওয়ার গল্প শোনাচ্ছে, তখন কিভাবে এই সরল, কিছুটা বিরক্তিকর কিন্তু দীর্ঘমেয়াদী ইন্ডেক্সিংয়ের পথে অবিচল থাকা যায়? এর উত্তরটা কি শুধু বিনিয়োগ কৌশলে আছে, নাকি মানে আমাদের নিজেদের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতার ওপর নির্ভর করে? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।